সোনারগাঁও জাদুঘর, বাংলাদেশ লোকশিল্প কারুকলা ফাউন্ডেশন। এটা হলো এক নম্বর গেট, এখান দিয়ে প্রবেশ করে। আমরা এখন আছি সোনারগাঁও জাদুঘর। এটা হলো বড় সর্দার বাড়ি, সোনারগাঁও জাদুঘরের ভেতরে অবস্থিত। আমরা এখন দেখতে পাচ্ছি সংগ্রাম ভাস্কর্য, যেটি প্রথম গেট এবং সর্দার বাড়ির অপোজিটে অবস্থিত। আমাদের পিছনে এখন আছে লোকশিল্প জাদুঘর, আমরা এখন সেখানে যাব। এই হলো লোকশিল্প জাদুঘর, তার ঠিক সামনে শিল্পাচার্য জয়নুল আবেদিনের ভাস্কর্য। আমরা এখন জাদুঘরের গেট দিয়ে জাদুঘরের ভিতরে প্রবেশ করতেছি। আমরা এখন জাদুঘরের ভিতরে যাচ্ছি। এই হলো জাদুঘর। জাদুঘরের ভিতরে আমরা এখন আছি। এই হলো জাদুঘরের সকল কিছু ছবি দেওয়া আছে এখানে। আমরা এখন একটু ভিতরে যাব। এখানে গ্রাম বাংলার গ্রাম বাংলার ঐতিহ্য এখানে অনেক ধরনের জিনিস আছে, সকল ধরনের ব্যবহৃত আগের যুগের কাঠের। এখন আমরা এখন যাচ্ছি আগেরকার দিনে এগুলো ইউজ করা হতো। বন্ধুরা, আমাদের সামনে এখন যেটা আছে এটা হলো প্রাচীন যুগের সিন্ধুক। এখনকার দেখতে প্রায় মেকআপ বক্সের মতোই। লোকশিল্প জাদুঘরের আমাদের সাথে আছে মনির ভাই। নকশি জায়নামাজ, নকশি জায়নামাজের পর আমরা এখন দেখব সুজনি কাঁথা। এটা হলো সুজনি কাঁথা। আছি সোনারগাঁও জাদুঘর, লোকশিল্প জাদুঘরে। আমরা আমার পিছনে দেখতে পাচ্ছেন নকশি কাঁথাগুলোকে। এখানে নকশি কাঁথা আসন পাতা আছে, এটা হলো নকশি কাঁথা। আগেরকার দিনে এগুলো ইউজ হতো। এখন দেখতে পাচ্ছেন এগুলো আপনার আগের দিনের নকশি যায় না আমার, এই জন্য এগুলো ইউজ করা হতো। আমরা এখন তিনতলা আছি, তিনতলা থেকে এখন নিচে যাব, জাদুঘর থেকে এখন বেরিয়ে যাব। আসলে পরিবেশটা অনেক সুন্দর, এখানে নিরিবিলি পরিবেশে আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য, সময় কাটানোর জন্য পরিবেশটা আসলে অনেক সুন্দর। আচ্ছা,
সেটি শুরু করতে যাচ্ছি। আমি আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ফিরে যাচ্ছি। দ্বিতীয় পর্যায়ে লটারি লটারি অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন আমাদের বাংলাদেশ লোককারুশিল্প ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক কাজী মাহবুবুর রহমান স্যার।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের ভিতরে। এখানে মেলার প্রস্তুতি চলতেছে।
স্যারকে মাইক্রোফোন দিচ্ছি।
তো মেলার জন্য সম্ভবত আঠারো তারিখ থেকে, আঠারোই জানুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত মেলা হবে।
ধন্যবাদ। বাংলাদেশ লোককারুশিল্প
আপনারা যারা মেলা উপভোগ করতে চান তারা আসতে পারেন। আমরা এই যে সোনারগাঁও, আপনারা এই যে এখন দেখতে পাচ্ছেন মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসাথে, তো ওরা আনইজি ফিল করতেছে। ফুডের দোকান কেউ যদি খাইতে চান আসতে পারেন, কিন্তু দাম প্রচুর। এখানে স্টুডেন্ট স্যারকে প্রপোজ করতেছে, আমাদের দেখে স্যার বলতেছে যে লাইভ করতেছে। আসলে আমরা লাইভে নাই, আমরা আসলে ভিডিওতে আছি। আমরা কথা বলতেছিলাম কাকার সাথে, কাকা হয়তো বা এখানে দায়িত্বে আছে।
এটা কিসের বিল্ডিং করতে হবে? কোনো ভবন করবো।
বাগানের ভেতরে দুই নাম্বার গেটের ঠিক পাশেই।
এটা কি আসলেই আছে বাহিরের?
এখন যাচ্ছি জামদানি পল্লীর দিকে। কি সুন্দর সুপারি গাছের লাইন, রাস্তাটাও সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন, আসলে আসা যায় সবার জন্য, মধ্যবয়সী বলেন অথবা অল্প বয়সী সবাই আসতে পারবে এখানে, আর সবাই আসার অধিকার রাখে। এখন এক্সিট দিয়ে বের হয়ে যাচ্ছি সোনারগাঁ থেকে। আমরা এখন যাব পানামে। এই বের হয়ে গেলাম। আমাদের সামনে আছে মামুর বাড়ি।